এরকম হবার কথা ছিল না, কিন্তু কখন যে মানুষের কি হবে তা কি কেউ বলতে পারে? নইলে আজ যখন হানুফা বেগম বাজারে যাচ্ছিল তার ছোট ছেলেটির হাত ধরে, তখনও সে ভাবেনি তার কপালে এই নতিজা লেখা আছে। হানুফা বেগমের বাজার খুব সংক্ষিপ্ত ছিল। শাশুড়ির বায়না অনুযায়ী কিছু চুইঝাল আর ছোট মাছ। চুইঝাল এই এলাকায় বেশ প্রসিদ্ধ একটা খাবার। খাবার বলাটা হয়তো ঠিক নয়, তবে তরকারি রান্না করতে গেলে চুইঝাল দিয়ে রান্না করলে তরকারির বেশ স্বাদ হয়। এর আগে অনেকবার সে বাজারে গেছে এবং চুইঝাল কিনে এনেছে। হানুফা অবশ্য এই এলাকার মেয়ে নয়, তার বাড়ি বরিশাল সদরে। কিন্তু মইদুল মিয়াকে বিয়ের পর বিগত প্রায় সাত বছর ধরে সে এই এলাকার অধিবাসী হয়েছে। মইদুল মিয়া নিজে পছন্দ করে বিয়ে করেছিল বলে প্রথম প্রথম শাশুড়ির অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে তাকে। এরপর হানুফার কোলে ছেলে এলে এই বৈরিতা দূর হয়েছে ধীরে ধীরে। এখন তো হানুফা বলতে তার শাশুড়ি অজ্ঞান। এই এলাকায় অনেক বাড়ির মেয়েরা নিজেরা বাজার করে, বাজার কাছেই। অনেক বড় বাড়ির মহিলারাও আজকাল বাজারে ঢুকে নিজের পছন্দ মাফিক মাছ তরকারি বা মাংস কিনে নিয়ে যায়। অনেক বাড়ির পুরুষেরা সকাল আটটার আগে কাজে চলে যায়। সব দিন তাদের পক্ষে বাজার করে রেখে যাওয়া সম্ভব হয় না। এলাকায় বেশ কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। মেয়েদের বাইরে বেরিয়ে বাজারঘাট করার প্রতিও পুরুষদের সমর্থন আছে, অথবা সমর্থন না থাকলেও মনে হয় পরিবেশের চাপে তারা এটা মেনে নিয়েছে। তবে সপ্তাহের বড় বাজার এখনও পুরুষদের হাতে। তারা সপ্তাহান্তে নিজেরা বাজারে গিয়ে ইচ্ছে মতো বাজারঘাট করে। তখন তাদের সঙ্গে স্ত্রীরা থাকে না, থাকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ বাজারের পছন্দ অপছন্দ সবই পুরুষের মন মেজাজ অনুযায়ী, তাদের নিজস্ব খাবারের রুচি অনুযায়ী। হানুফা আজ সকাল করেই রওনা হয়েছিল বাজারের দিকে। মইদুল গার্মেন্টস ফ্যাক্টরির কেয়ারটেকার, সুতরাং সে সকালে কাজে রওনা হয়ে গিয়েছে। শাশুড়ির কথা অনুযায়ী চুই ছোট মাছ আর হানুফার ইচ্ছে অনুযায়ী স্বজনের খাড়া এক গোছা, কিন্তু পেঁয়াজ মরিচ আর তেল মশলা, ব্যাস বাজার শেষ। বাচ্চা ছেলেটির হাত ধরে হাঁটতে হাঁটতে রওনা হয়েছিল হানুফা। তেলিপাড়া দিয়ে যাওয়ার সময় দেখল রাস্তার মাঝে ম্যানহোল খোলা অবস্থায় পড়ে আছে। আর একটু হলে খোলা ম্যানহোলে পা হড়কে পড়ে যেত সে। সামলে উঠে সে ছেলের হাত ধরে বলল, দেখলি রে শহীদুল, কত বড় একখান গর্ত, আর একটু হলে তো আমরা পা হড়কেই পড়তাম। শহীদুলের বয়স পাঁচ বছর। সে কথা বলে কম, আঙুল চষে বেশি। মায়ের কথা শুনে শহীদুল মুখ থেকে আঙুল সরিয়ে বলে উঠল, আমরা না, আমি আমি তো সেই কক্ষণ ধরে দেখছি গর্তের মুখে চাতাল নেই। এই দুষ্টু, তো আমারে বলিসনি কেন? রাগ করে বলে উঠল হানুফা। আর বলতে বলতে ম্যানহলের কাছে গিয়ে সে ঝুঁকে বসল। তাকিয়ে দেখল ভেতরে কতখানি গর্ত দেখা যায়।
ঝুঁকে তাকিয়ে দেখতে গিয়ে মাথার ঘোমটা খুলে গেল তার, আর টুক করে একটা শব্দ হলো। আর হানুফা হাই আল্লাহ বলে কানে হাত দিয়ে দেখল তার ঝোলানো কানের দুলে একটা টুকুস করে সেই ম্যানহলের গর্তে পড়ে গেল চোখের নিমেষে। হাই হাই সৈদুল, কি হলো রে, কি সর্বনাশ হলো রে বাজান, বলে উঠল হানুফা। এই কানের দুল তার শাশুড়ির দেওয়া, হারালে খবর আছে। তার মুখে সর্বনাশের কথা শুনে তেলিপাড়ার মোকসেদ মিয়া দৌড়ে এলো। ও ভাবি, হলোটা কি? ভাই রে, আমার কানের দুলটা। কি হয়েছে কানের দুলির? জিজ্ঞেস করলো মোকসেদ। কানের দুলটা আমার পড়ে গেছে পাগাড়ি ভাই, বলে উঠল হানুফা। তার গলায় আরতি ফুটে উঠল। কথায় পড়ল, কোন হানে পড়ল এই হানুফা? এবার মোকসেদের সঙ্গে সঙ্গে মিজানুর মোল্লা দৌড়ে এলো। সেও তখন চটের থলি হাতে বাজারে যাচ্ছিল। ওই যে ওইখানে, আঙুল নিচু করে দেখালো হানুফা। সকলে এরপর তাকিয়ে দেখল, একরাশ পাগাড় ছাড়া আর কিছুই দেখতে পেল না। কানের দুলটা ভারী ছিল, আধা ভরি ওজনের না হলেও তার কাছাকাছি। আর ভারী ছিল বলেই না টুপ করে কান থেকে খুলে পড়ে গেল। এখন কি হবে? হানুফা একবার ভাবল স্বামী মইদুলকে সে মোবাইল করে জানায়, কিন্তু তার স্বামী কাজে এত ব্যস্ত থাকে যে অসময়ে ফোন করলে সে অনেক সময় রেগে যায়। সুতরাং তাকে এই দুঃসংবাদ দিয়ে ব্যতিব্যস্ত না করে নিজে নিজেই দুলুদ্ধারে সচেষ্ট হলো হানুফা। করুণ চোখে সে একবার মোকসেদ আর একবার মিজানুর মোল্লার দিকে তাকিয়ে বলল, একখান লম্বা লাঠি হলি পরি ডুলটা খুঁজে দেখতাম ভাইজান। এই যে লাঠি। পাড়ার কিছু লোকজন ইতিমধ্যে জড়ো হয়েছিল, তাদেরই একজন দয়া করে একটা বাঁশের চটা এনে দিল মিজানুরের হাতে। বাজারের ব্যাগ একপাশে ফেলে রেখে মিজানুর মোল্লা ম্যানহলের গর্তে পা ঝুলিয়ে বসে বাঁশের চটা দিয়ে খুঁজতে লাগলো কানের দুল। একবার এদিকে খুঁজলো, একবার ওদিকে, তারপর চতুর্দিকে, কিন্তু কোথাও দুল খুঁজে পেল না। ভিড়ের ভেতর থেকে একজন বলে উঠল, ও মিজানুর মিয়া, এভাবে কাদা খুঁড়লি কি দুল খুঁজে পাবানে? তুমি যে রকমভাবে খুঁজিতেছ তাতে করে সারাদিন লেগে যাবে নে খুঁজে বার করতে। তো কিভাবে খুঁজবো কও? মিজানুর বক্তার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল। দৃশ্যতই সে একটু বিরক্ত হয়েছে। এমনিতে পাগাড়ের কাদা ঘাটার জন্য বাতাসেও এখন পচা কাদার গন্ধ ভেসে উঠছে। অনেকেরই নাক জ্বালা করছে, তবু অনেকেই ঝুঁকে তাকিয়ে দেখছে পাগাড়ের ভেতরে। অনেকে এক ধ্যানে তাকিয়ে দেখছে, ওই কি কোথাও চিকচিক করে উঠল, ওই কি একটা বস্তু নড়ে উঠল কাদার গহীন গহ্বরে। আরেকটা দুল এতক্ষণ কানে ঝুলছিল হানুফার। একটু আগে সচেতন হয়ে সে অন্য কান থেকে দুলটা খুলে হাতের পয়সার ব্যাগে ভরেছে। হানুফার মাথায় এখন নানা চিন্তা খেলা করতে লাগলো। তার চোখের সামনে যেভাবে কাদা ঘাটা হচ্ছে তাতে করে দুলটা যে তার সারা জীবনের জন্যে হারিয়ে গেল, এমন একটা ভয় এখন শুরু হয়েছে মনে।
অথচ দুলটা টুপ করে কাদায় পড়ে গেলেও বেশি গভীরে যে যায়নি এটা সে তখনই বুঝতে পেরেছিল। যদি ওদের কারো কাজে সাহায্য না নিয়ে হানুফা নিজে নিজে বাঁশের চটা দিয়ে দুলটা উদ্ধার করার চেষ্টা করত, তাহলে হয়তো এতক্ষণে সে উদ্ধার করে ফেলত। কিন্তু এখন পানি অনেক দূর গড়িয়ে গেছে মনে হচ্ছে। তাই যদি হয়, আর স্বামী মইদুল যদি শোনে যে কারো প্ররোচনা ছাড়াই সে নিজে ইচ্ছে করে ম্যানহোলের গভীরতা কতখানি পরিমাপ করার জন্য মাথা ঝুঁকিয়েছিল, আর তার ফলে আজ এই সর্বনাশ, তাহলে হানুফার কপালে দুর্গতি আছে। তখন আর নিজে শখ করে একদিন হানুফাকে বিয়ে করে ঘরে তুলে এনেছিল সে কথা খেয়াল থাকবে না, ঘরের ঢঙে ঝুলিয়ে ফেলবে সে আজ হানুফাকে। রাত বা দিন তখন সব সমান। বাঁশের চটা দিয়ে কাদা ঘাঁটতে ঘাঁটতে পরিশ্রান্ত হয়ে উঠল মিজানুর মোল্লা। অথচ কাজটা ফেলে রেখে হাত ঝাড়া দিয়ে ব্যাগ হাতে বাজার করতে যাবে এ চিন্তাও তার মাথায় এলো না। যেন হানুফা বেগমের কানের দুল উদ্ধার না হওয়া পর্যন্ত আজ আর নাওয়া খাওয়া নেই, এমনি মনে হতে লাগলো তার। অথচ এরকম হওয়ার কোনো কারণ ছিল না। সত্যি বলতে হানুফা বেগম তার কে? মোকসেদ মিয়া একসময় মিজানুর মোল্লার হাত থেকে বাঁশের চটা তুলে নিয়ে নিজেই খোঁচাখুচি শুরু করে দিল। মিজানুর তার ঝুলন্ত পা তুলে নিল ওপরে। এবার পা ঝুলিয়ে বসল মোকসেদ মিয়া। মোকসেদ মিয়া বুদ্ধিমান, সে আরেকটা বাঁশের লাঠি জোগাড় করে দুটো লাঠির সাহায্যে খোঁড়াখুঁড়ি শুরু করে দিল। তার কেন যেন ধারণা হলো এভাবে যে সে দুলটা খুঁজে পাবে, এত বড় একটা সোনার দুল, নইলে যাবে কোথায়? এরপর ধীরে ধীরে লাঠি দুটো গভীরে যেতে লাগলো, গভীরে, আরও গভীরে, যেন এর কোনো তল নেই। অথচ এই নর্দমা এত গভীর তো নয়। এখনও পরিষ্কার করার সময় নিচের সিমেন্টে চোখ পড়ে, তিত্তির করে সেখানে পানি বয়ে যায়। অনেকক্ষণ কাদা ঘাটাঘাটির পর মোকসেদ মিয়া ক্ষান্ত দিলে আবার শুরু করলো মিজানুর। তবে এবার আর বেশিক্ষণ সময় নষ্ট করলো না সে। একটু পরে গা ঝাড়া দিয়ে উঠে লুঙ্গির মালকোচা ঝাড়া দিয়ে খুলে হাতে ব্যাগ তুলে রওনা দিল বাজারের দিকে। নইলে ওদিকে বেলা হয়ে যায়। মোকসেদ মিয়া কোথাও কাজ করে না, তার বাড়ির সামনে চাল ডালের দোকান, দোকানে তার ছেলে বসে আছে। মিজানুর মোল্লা রণে ভঙ্গ দিলে তাই সে দ্বিগুণ উত্তেজিত হয়ে আবার খুঁজতে শুরু করলো দুল। এসব কাজের একটা নেশা আছে, জেদও আছে, আর সেটা হলো আরে চোখের সামনে দিয়ে জিনিসটা পালাবে কোথায়, তাকে ধরা দিতেই হবে। মানুষের চোখের সামনে জিনিস অদৃশ্য, তাও এরকম দিনে দুপুরে সহ্য করা মুশকিল, মন মানতে চায় না। তাছাড়া যেখানে দুলটা পড়েছে সেটা তো ওই চোখেই দেখা যায়, সেখানে এত লুকোচুরি কিসের? অস্থাবর বস্তুরও কি মন আছে? তারও কি কখনো অনীহা এসে যায় মানুষের সংসারে? মাথার ওপরে সূর্য উঠে আসছে ধীরে ধীরে, যেন তার কোনো তাড়াহুড়ো নেই। যে কাজ রোজই করতে হয় তাতে আবার তাড়াহুড়ো কিসের?
কিন্তু হানুফার তাড়াহুড়ো পড়ে গেল। সে কখন সে বাজার করবে বলে বাসা ছেড়ে বেরিয়েছে। এদিকে তার ছেলের চোখে ঘুম এসে গেছে। মায়ের কোলে চেপে বসেছে সে এখন। মায়ের ঘাড়ে মাথা রেখে সে ঘুমোচ্ছে। তার মুখে পড়া আছে বুড়ো আঙুল। এই আঙুল মুখে ছাড়া তার ঘুম হয় না। হানুফা হঠাৎ করে মোকসেদ মিয়ার মুখের দিকে তাকিয়ে বলে উঠল, আমি বাজারে যাই গে ভাইজান, কপালে থাকলে পরে এতক্ষণ জিনিসটা পেয়ে যেতাম, বুঝলেন? কপালে নেই, হারাইয়ে গেছে। যাকগে আল্লাহ যা করে। আপনি আর এত কষ্ট করবেন না, যান আপনার দোকানে ফিরে যান। এ কথা বলার পেছনে হানুফার আরও একটা কারণ ছিল, আর তা হলো সে বাজার করতে গেলে যদি দুলটা মোকসেদ মিয়া খুঁজে পেয়ে গাপ করে নেয়, তার চেয়ে সোনার দুলটা পাগাড়ে পড়ে থাকাই ভালো। কিন্তু মোকসেদ মিয়া তার কথার ভাঁজ বুঝতে পারল বলে মনে হলো না। সে তার কোনো কথার উত্তর না দিয়ে মাথা নিচু করে ম্যানহোলে পা ঝুলিয়ে এক মনে ঘাটাঘাটি করতে লাগলো। হানুফার কি করে? কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে বিমর্ষ মনে সে রওনা দিল বাজারে। বাজার থেকে ফেরার পথে সে দেখল পাগার ঘাটাঘাটি তখনও চলছে। মিজানুর মোল্লা নেই, মোকসেদ মিয়াও আর নেই। তাদের বদলে অচেনা আরও কয়েকজন ম্যানহলটাকে ঘিরে বসে আছে। একটা বাচ্চা ছেলেকে এবার ম্যানহলের হাবড়ের ভেতরে নামানো হয়েছে। সে লুঙ্গি মালকোচা মেরে ম্যানহলের কাদায় নেমে পড়েছে খালি পায়ে। কাদার ভেতরে খালি পা নেড়ে নেড়ে সে দেখছে কোথাও দুলটার উদ্দেশ্য পাওয়া যায় কিনা। হানুফা কিছুক্ষণ যেন হতভম্ব হয়ে তাদের কাণ্ড কারখানা দেখল। তারপর দুলটা পালি পারে আমারে খবর দিয়েন, কথাটা বলে সে রওনা দিল বাড়ির দিকে। ভাবল রান্না বান্না শেষে শাশুড়িকে খাইয়ে এবং বিশ্রামে পাঠিয়ে সে আবার একবার এসে দেখে যাবে। বলা তো যায় না, দুলটা খুঁজে পাওয়াও যেতে পারে। জলজ্যান্ত একটা জিনিস এভাবে চোখের পলকে হাওয়া হয়ে যাওয়া কোনো মতেই যেন গ্রহণ করা যায় না। ওদিকে যারা দুল খুঁজছে তাদের ভেতরে বৎসা বেঁধে গেছে। মুরব্বি গোছের একজন বলছে, এতক্ষণ যখন মিয়ারা পাইলে না তখন এটা আর পাওয়া যাবে না নে। কারণ মনে রাখবা, এই যে ময়লা যাওয়ার সুয়ারেজ, এও দক্ষিণা চায়। কিসে দক্ষিণা? সেটা হলো দান। হানুফা বেগমের কানের দুল এ দান হিসেবে গ্রহণ করিছে সুয়ারেজ। রাত দিন মানুষের গুমুত পার করতে করতে তারও একটা দাবি আছে এলাকাবাসীর কাছে। প্রতিদান ছাড়া এ দুনিয়ায় কোনো কিছু ঠিক মতন চলে না, চলতে পারে না। এসব অনেক গভীর কথা তোমরা বুঝবা না, এর জন্যে বুদ্ধি খরচ করা লাগে। কেন দেখো না, আমাদের বুড়ি পুকুর প্রত্যেক বছর একখান কইরে মানুষ বলি চায়। কেন চায়? তার কারণ সারা বছর ধরে তার মানুষ সেবার একখান দক্ষিণা। এবার এই তো সেদিন রহিমুদ্দিন তেরো বছরের ছেলেটারে বুড়ি পুকুর নিয়ে গেল না।
ঠেকাতে পারলি কেউ? না। মনে রাখবা, বিনা দক্ষিণায় আল্লাহ খুশি না, তারেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে খুশি করতে হয় এবং তার গুণগান করতে হয়। এটা আপনি কি কন চাচা? তাহলে আমাদের মা বাবার কথাও কি আপনি বলতে চান এরকম কিছু না দিলে পরে তারা আমাদের দেখবে না? ক্ষুব্ধ হয়ে একজন তরুণ প্রতিবাদ করে উঠল। তরুণের প্রতিবাদে গুঞ্জন উঠল পরিবেশে। অনেকেই তরুণের কথায় সমর্থন, তাতে বোঝা গেল। মুরব্বী গম্ভীর হয়ে বলল, শোনো মিয়ারা, প্রতিদিন মা বাবা চাই কিভাবে? ওই যে তোমাদের রাত দিন বলে ভালো হও ভালো হও, লেখাপড়া করো, সৎ পথে থাকো, সৎ পথে উপার্জন করো। যদি তুমি তাদের কথার প্রতিবাদ করে কও আমার যা ইচ্ছে আমি তাই করব, তো তাগের মুখের দিকে তাকিয়ে দেখো দিনে একবার, তাহলে বুঝতে পারবা প্রতিদান কারে বলে। ছেলে মেয়ের ভালো হওয়ার প্রতিশ্রুতি হতিছে গে তাগের ভালোবাসার প্রতিদান। কোনো বাবা মা যদি জানে তার ছেলে বড় হয়ে খুনি হবে, জোচ্চোর হবে, ঠকবাজ হবে, জেল খাটবে, সন্ত্রাসী হবে, তাহলেই দেখব নে কজন বাবা মা তাকে নাগাবানি করে। মুরব্বীর কথায় একটা অস্বাভাবিক নিস্তব্ধতা নেমে এলো পরিবেশে। দু একজন অন্যমনস্ক হয়ে নাক খুঁটতে শুরু করলো। মুরব্বী হঠাৎ ম্যানহোলে নেমে যাওয়া ছোকরার দিকে তাকিয়ে বলে উঠল, এবার তোমরা ক্ষান্ত দাও দিনি, অনেক তো হলো, ওদুল আর পাওয়া যাবে না। কিন্তু মুরব্বীর এই উপদেশে যেন ফল হলো বিপরীত। আবার মহা উৎসাহে খোঁজা শুরু হলো। মুরব্বীর সব উপদেশ মানতে হবে নাকি? দুলখানার দাম কত সে কি জানে? বাড়ি ফিরে গিয়েও হানুফা বেগমের কাজে মন লাগে না। কোনো রকমে সে ঘর সংসারের কাজ সারে, দ্রুত হাতে রান্না বান্না সারে, ছেলেকে গোসল করায়, নিজে গোসল করে শাশুড়ির সেবা যত্ন করে খেতে দেয়। এবার শুধু হানুফার শাশুড়ি মুখে বলল, আজ তোর বাজার থেকে ফিরতে এত দেরি হলো কেন রে হানুফা? উত্তরে হানুফা বলল, বাজারে বান্দর খেলা হচ্ছিল, আপনার নাতি সেই খেলা না দেখে বাড়িতে আসবে না মা। মায়ের এরকম কাঁচা মিথ্যা বলা শুনে শহীদুল প্রতিবাদ করে বলল, আমি বান্দর খেলা দেখিনি। তো উত্তরে ছেলের পিঠে কিল মেরে হানুফা বলল, ফের আমার সঙ্গে বাজারে যাওয়ার জন্য কাল বায়না ধরিস, তখন বুঝবি মজা। দুপুরে সব কিছু শেষে হানুফা একবার ভাবলো একবার বাজারের পথে গিয়ে দেখে আসবে নাকি, কি জানি হয়তো দুলটা কেউ পেয়েও যেতে পারে, আর পেয়ে গেলে হয়তো ব্যাপারটা গোপন করে ফেলতে পারে। হাজার হোক সোনার গহনা বলে কথা, মানুষকে বিশ্বাস নেই। তাছাড়া এখন ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে হানুফার হাতের ভেতরে কিছু নেই। হানুফার হারিয়ে যাওয়া কানের দুল খোঁজার জন্য এখন পাড়ার মানুষেরা মাঠে নেমে পড়েছে।
তাদের হাতেই নির্ভর করছে হানুফার দুল। তারা খুঁজবে কি খুঁজবে না, এক্ষেত্রে হানুফার আর বলার কিছু নেই। এমনকি দুলটা খুঁজে পেলেও তাতে হানুফার আর কোনো দাবি আছে কি না সে বিষয়েও সন্দেহের সৃষ্টি হয়েছে তার মনে। এইসব জিনিস কিছুক্ষণের ভেতরেই কেমন করে জানি হাত ফসকে অন্যদিকে চলে যায়। হাবিজাবি চিন্তা করতে করতে কখন যেন হানুফা ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে এসে স্বপ্ন দেখল তার কানের দুলটা তখনও পাগাড়ে পড়ে আছে। পাগাড়ের কাদার উপচে ওঠা ঢেউয়ে দুলটা এক একবার চিকচিক করে জানান দিচ্ছে তার অস্তিত্ব, আবার ডুবে যাচ্ছে কাদায়। যেন কাদায় ডোবার আগে হানুফার দিকে তাকিয়ে বলছে, এই তো আমি, আমারে খুঁজে পাচ্ছ না কি রকম? ঘুম ভাঙল তার মইদুলের ডাকে। ও বউ, সন্ধেবেলা তো ঘুমোস কেন? জিজ্ঞেস করলো মইদুল। ধরফর করে বিছানায় উঠে বসে হানুফা তাকিয়ে দেখল ঘর অন্ধকার, আর সে অঘরে ঘুমোচ্ছে। তার মনে হলো মাথার ভেতরে নানা রকম জটিল চিন্তায় ঘুম আরও বেশি গাঢ় হয়ে নেমে এসেছিল চোখের পাতায়। হানুফা লক্ষ্য করে দেখেছে, যখনই তার মাথার ভেতরে কিছু জটিল চিন্তা ভাবনার উদয় হয় তখনই তার চোখে ঘুম নেমে আসে। এরকম কেন হয় হানুফা জানে না, তবে ঘুম থেকে জেগে উঠে গিয়ে তার মাথাটা ফুরফুরে মনে হলো। মইদুল বলল, আমারে কিছু খেতে দে। কারখানা থেকে বাড়িতে ফিরে মইদুল আগে ভাত খায়। সারা জীবন খেয়ে এসেছে, দুপুরেও সে একবার ভাত খায়, তবে প্রায় সে হোটেলেই খাওয়ায় সেরে নেয়। তাদের ফ্যাক্টরির কাছে একটা গরিবী হোটেল আছে, সেখানে প্রচুর ভাত, অঢেল ডাল আর কুচো মাছের চচ্চড়ি এখনও বেশ সস্তায় পাওয়া যায়। শুধু ভাত ডাল খেলেও পেট ভরে। কারখানার শ্রমিকদের জন্যেই মূলত এ হোটেল, তবে বাড়ির মতো রান্না হয় না। হানুফার হাতের রান্নার সঙ্গে তুলনীয় নয়। হানুফা সামান্য তেল মশলা আর নানাজপাতি দিয়ে সুন্দর রান্না করতে পারে। স্বামীর ভাত খাওয়া শেষ হলে হানুফা ভাবে তার কানের দুল হারানোর সংবাদটা সে দেবে কি দেবে না। অনেক ভেবেচিন্তে স্বামীকে কথাটা না বলাই সঙ্গত মনে করল, বরং তার কাছে যে জমানো টাকা আছে সেটা দিয়ে আরেকটা কানের দুল তৈরি করে নিতে পারবে। সোনার দোকানের কারিগর তার মামা লাগে, তার কাছ থেকে সে গোপনে তার হারানো কানের দুলের একটা নকল তৈরি করে নিতে পারবে। কথাটা ভেবে তার মনে কিছুটা স্বস্তি হলো। এখন সমস্যা হচ্ছে তার ছেলে শহীদুল, সে না আবার তার বাবার কাছে কথাটা বলে ফেলে, তখন একটা সমস্যা হতে পারে। এই ভয়ে হানুফা ছেলেকে নিজের কাছে ডেকে নিল। রাতের বেলা ঘুমানোর সময় হানুফার দিকে তাকিয়ে মইদুল বলল, তোরে সে বিকেল থেকে দেখছি কেমন যেন ছনমনে দেখতেছি, কিছু হয়েছে নাকি? না না, কি হবে, কিছু না। সঙ্গে সঙ্গে গা ঝাড়া দিয়ে বলে উঠল হানুফা। বলার সময় সতর্ক চোখে নিজের ছেলের অবস্থান একবার তাকিয়ে দেখে নিল। ঘরের এক কোণে ছোট্ট একটা চৌকিতে শহীদুল ঘুমিয়ে থাকে।
ঘুমানোর আগে সে যেন অযথা মুড়োমুড়ি করছিল। একবার তার বাবাকে যেন বলতেও গিয়েছিল কিছু, বাবা রাস্তার গর্তের ভিতরে মার কানের দুল। কিন্তু এ পর্যন্ত বলার পরে মায়ের চোখের দিকে তাকিয়ে সে সহসা আবার আঙুল চুষতে শুরু করেছিল। কথাটা আর বলা হয়নি। মইদুলও ছেলের কথা মন দিয়ে শোনেনি। তারপর তো রাত হলো। মইদুল বিছানায় উঠে আড়মোড়া খেতে খেতে একসময় ঘুমিয়ে পড়ল। কিন্তু হানুফার চোখে ঘুম এলো না। সে অন্ধকারে একভাবে ঘরের দেয়ালের দিকে তাকিয়ে থাকলো। এই প্রথম যেন তার বুকের ভেতরে দুল হারানোর শোক উথলে উঠল। এতক্ষণ যেন দুশ্চিন্তায় সে শোক করতেও পারেনি ঠিক মতো। এবার সে নিঃশব্দে কাঁদতে লাগলো। দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল তার। আজকের রাতটা তেলিপাড়ার বিশেষ এক রাত, যেন এরকম রাত আর কোনোদিন এ পাড়ায় আসেনি। ভবিষ্যতে আসবে কিনা তাও এ মুহূর্তে জানা যাচ্ছে না। এই রাত তেলিপাড়ার নির্ঘুম এক রাত। এমনকি তিনটে তেল ভাঙানো আড়তেও মানুষেরা এখনো পর্যন্ত মেশিন চালায়নি, অথচ তারা জেগে আছে, তারা সক্রিয় আছে। এর ভেতরে আকাশ ঝেঁপে নেমেছে এক চাঁদের আলো। ছোট ছোট কারখানা, ছাপড়া ঘর, তেলের আড়ত, একটা দুটো দালান কোঠা, একটা বৃষ্টি শিরিষ গাছ, যে গাছে বসে কুরকাল পাখি করুণ স্বরে মাছেদের ডাকে। তার ডাকে বিগলিত হয়ে বর্ষার নালা থেকে মাছ ভেসে উঠলে মুহূর্তে সে মাছের ওপর ঝাঁপিয়ে পড়ে। সবকিছু একটা যেন স্বপ্নের ঘোরের ভেতরে ঘুরপাক খাচ্ছে। এটা ভাদ্র মাস। কখনো বা দিনের বেলা শঙ্খচিল আসে উঠতে উঠতে, কখনো বা হিজল গাছের ফাঁকে চাঁদ উকি মারে সন্ধেবেলা, কখনো বা ধেনো জমির বিলের পাশ দিয়ে গন্ধ ভাদালির ছোপে খেলা করে ফিঙে। তবে এসব এখন বাতুল। প্রকৃতির দিকে মনোযোগ দেওয়ার এখন সময় নয়। এখন আকাশ ঝেঁপে নেমে এসেছে চাঁদের আলো, আর সেই আলোয় মুখ বেদান করে পড়ে আছে তেলিপাড়ার ম্যানহল। ম্যানহলের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ঢিবি সমান কাদা, হাবড়ার ঘোলা কালো পানি। তার ভেতরে নানা প্রকারের বাতিল সব জিনিস, কাচের টুকরো, ওষুধের খোল, প্লাস্টিকের ঢাকনা, মাটির চাড়ি, প্লাস্টিকের ব্যাগ, ছেঁড়া জুতো, ভাঙা চিরুনি, আরও অজানা অচেনা কিছু। চারপাশে দুর্গন্ধ ছড়াচ্ছে বস্তুগুলো। কেউ কেউ নাকে হাত দিয়ে রেখেছে, তবু স্থান ত্যাগ করছে না। এখন রাতের বেলা চাঁদের আলোয় মায়াবী ছায়ায় মতন দেখাচ্ছে মানুষগুলোকে। তারা নীরবে আপন মনে কাজ করে চলেছে, কাদা হাবড়ে খুঁজে চলেছে হানুফা বেগমের কানের দুল। ভাদ্র মাসের গরমে তাদের শরীর ঘর্মাক্ত হয়ে উঠেছে। মাঝে মাঝে কালো ছায়া সেই শরীরগুলো যেন ক্রমশ লম্বা হয়ে উঠেছে। লম্বা শিরিঙ্গে তাদের কালো শরীরে চাঁদের আলো পিছলে পিছলে পড়ছে। তাদের কেউ কেউ এখনও এই গভীর রাতে কাদার ভেতরে নেমে খুঁজে চলেছে হানুফা বেগমের কানের দুল। সোনার একটি দুল কি হারাতে পারে? অসম্ভব।
সমাপ্ত।